জামাত ইসলামী বাংলাদেশকে মাইনাস করে প্রতিবেশী রাষ্ট্রের সাথে চক্রান্ত করে আগামী দিনে ক্ষমতায় থাকতে চান, যেতে চান, এটি আপনাদের ব্যর্থ চেষ্টা। এদেশের জনগণ আপনাদের সকল চক্রান্ত এবং ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবে। যদি আবারও কেউ ফ্যাসিস্ট হয়ে উঠে, তাহলে সেই ফ্যাসিবাদী শক্তিকে পরাভূত করার জন্য জাগ্রত জনতা আবার ঐক্যবদ্ধ হবে। এদেশের জনগণ আর কাউকেই ফ্যাসিস্ট হয়ে ওঠার, ফ্যাসিবাদের দোসর হয়ে ওঠার, ফ্যাসিবাদকে ধারণ করার, আইন শৃঙ্খলাকে নিজেদের পকেটে নিয়ে নিপীড়নের হাতিয়ারে পরিণত করার, আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার মতো আর কোন অপরাজনীতি এদেশের ছাত্র জনতা কাউকে করতে দেবেন না। এদেশের জনগণ একটি সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য বাংলাদেশ চায়। এদেশের জনগণ দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত নতুন বাংলাদেশ চাই। এদেশের জনগণ ইনসাফের বাংলাদেশ চায়, ন্যায় বিচারের বাংলাদেশ চায়। এদেশের জনগণ অবশ্যই বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশ যারা চায়। আমরা বারবার বলে আসছি, যদি কোনো সংস্কার না হয় এবং আর যদি ইলেকশন ঘোষণা হয়, তাহলে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে। আমরা বলেছি, নির্বাচনের আগে অবশ্যই নির্বাচনী ব্যবস্থা সংস্কার করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করতে হবে, জনপ্রশাসনের সংস্কার করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, বিচার ব্যবস্থাকে সংস্কার করতে হবে। এই সমস্ত সংস্কারের মাধ্যমে একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, ক্রেডিবল নির্বাচনের জন্য পরিবেশ তৈরি করে এই নির্বাচন দিতে হবে।